প্রিয় দর্শক বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আজকে আমাদের ঘাট কাজ মানে কেউরি কামান, তাই দোকানে এসেছি সেলুনে চুল কাটাতে। এই যে দেখো এখানে সেলুনে চুল কাটাবো, তো লাইন আছে সেলুনে, দুজনের পরে আমি পড়েছি। তা আমি এখানে একটু বসে আছি, একটু ভিডিও বানিয়ে নিলাম। অন্যজনকে কাটছে, সেটা আমি তো নিজে ক্যামেরা করতে পারবো না যখন আমার চুলটা কাটাবে, সেই জন্য আমি একটু তোমাদের আগে থেকে ক্যামেরা করে দেখিয়ে দিলাম যে আমি সেলুনে এসেছি চুল কাটাতে। এই হচ্ছে আমার চুল কাটানোর আগের মুহূর্তটা, আর এরপরে চুল কাটানোর ভিডিওটা আমি দেখাবো তোমাদের। আর তোমরা আমি লাইভে আসলে দেখলে বুঝতে পারবে। বন্ধুরা পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। হ্যাঁ বুড়ি, বুড়ি আয় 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 বুড়ি আয় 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 বুড়ি আয় আয় রুটি দেবো আয় আয় আয়। বাড়ি চলে আসলাম, বুড়ি চলে যাচ্ছিল, ডাক দিলাম, রুটিটা নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ বুড়ি চলে যাচ্ছি, বুড়ি চলে যাচ্ছি। এই হচ্ছে আমাদের বাড়ি, সব উপরে ধোয়া পোছা পরিষ্কার। এখানে বাড়িতে গোবর দিয়েছে। আচ্ছা দেখো বন্ধুরা, আজকে আমাদের ঘাট কাজ হয়েছে। তো এই দেখো এখানে এখন এই যে রান্না বান্না হবে, সেই জন্য এই যে উনুনে এখানে ভাত বসানো হয়েছে হাঁড়িতে। দেখো উনুনটা কত সুন্দর জ্বলছে দেখো। আর এখানে যে ধোয়া কাচা হয়েছে, ধোয়া কাচা হয়েছে, সেই সব এখানে জামা কাপড় মেলা সব ছাদে। তো এবার হাঁড়িতে চাল দিয়ে দিচ্ছে দেখো। এই রান্না হবে, তারপরে খাওয়া দাওয়া হবে বন্ধুরা আজকে। এখন বেলা বাজে সাড়ে বারোটা পৌনে একটা প্রায়। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, এখন এই যে এখানে খাওয়া দাওয়া করবো। এখানে এই যে ভাত গুছিয়ে দিয়ে গেছে, আর তোমার বৌদিভাই এখন খাবে না, তানিয়া আছে, ও এখনো পুজো দিচ্ছে আমাদের ঠাকুর ঘরে, ও আসলে তারপরে খাবে, ওই জন্য আমাকে দিয়ে গেল। এইখানে তরকারিটা এই গামলাতে দিয়ে গেছে, এইটাতে এটাতে আছে, নিয়ে খেতে বললো আমাকে। এই হচ্ছে জলের বোতল, আর এখানে এই যে ভাত গুছিয়ে দিয়ে গেছে, এটা একটা ভাত দিয়ে গেছে, বেশি ভাত লাগলে ওইটা থেকে নিয়ে নিতে বললো। তবে এখন খাওয়া দাওয়া করবো বন্ধুরা। আজকে আমাদের ঘাট কাজ গেল, সেলুন থেকে চুল টুল কাটিয়ে এলাম, তারপরে স্নান টান করে তারপরে এখন খাওয়া দাওয়া করবো বন্ধুরা। তোমরা একটু সঙ্গে থাকবে, দেখবে পুরো ভিডিওটা, দেখো সবাই কেমন হয়েছে। তো বন্ধুরা, আমি এখন আর ভিডিও বানাবো কি করে সেটাই বুঝতে পারছি না। তো থাকো তোমরা সবাই, সবাই একটু থাকো। তো বন্ধুরা, ক্যামেরা ধরার লোক নেই, কি করব, ফোনটা বোতলে গায়ে হেলান দিয়ে দিলাম, দিয়ে খাওয়া শুরু করে দিলাম। তো খুব গরম বন্ধুরা, ভাত একটু আগে রান্না হয়েছে তো খুব গরম, সবজি টবজিগুলো সব খুব গরম আছে, ঠান্ডা হতে থাকুক। তো বন্ধুরা খাওয়া শুরু করে দিলাম। তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা? তরকারিটা হেভি হয়েছে, এটা বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে একটা আলু দিয়ে, এটা কি যে করেছে সবজিটা বুঝতে পারছি না, কীরকম একটা সবজি বানিয়েছে। যাই হোক, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি খাওয়া দাওয়া করি বন্ধুরা। তো বন্ধুরা একটা সবজি রান্না করেছে সোয়াবিন দিয়ে, আলু দিয়ে আর ফুলকপি দিয়ে। এই দেখো, আমাদের তো আর হলুদ আজকেও খাওয়া যাবে না, আজকে ঘাট কাজ হলো, কালকে শ্রাদ্ধ, তো কবে খাওয়া যায়। অনেক সাদা তরকারি খেতে হচ্ছে আজকেও। এখন তো আবার টমেটো কুচিয়ে দিয়েছে দেখা যাচ্ছে।
কালার না হলে কী হবে, তরকারি কালার হলেই যে ভালো হবে তাটা সেটা কিন্তু কোনো কথা না বন্ধুরা। কালার ছাড়া তরকারিও কিন্তু স্বাদ হয়। হুম, খুব স্বাদ হয়েছে। হুম, দেখো সয়াবিন, একটু ফুলকপি, এই হচ্ছে আলু। তো বন্ধুরা ভিডিও আর বেশি বড় করব না, ভিডিওটা এখানে শেষ করব। তো আজকে ভিডিও কেমন লাগলো বন্ধুরা, ভালো লাগলে একটু কমেন্ট করবে, লাইক করবে, ভিডিওটা শেয়ার করবে, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর সবাইকে পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।